চ্যানেলের সাথে যুক্ত আছেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে আমরা নতুন চ্যানেলের উদ্দেশ্যে একটা ঘর তুলছি। তো এই ঘরে নতুন ঘর, একেবারে নতুন ঘর, এখনো বেড়া টেরা দেই নাই। তো এই ঘরের উদ্দেশ্যে তা আমরা এই খাওয়া দাওয়াটাই ছিননি, অর্থাৎ এই যে দুটো দেখতেছেন আপনাদের
দোয়া করবেন আর আমার কাদের কবিরাজ ভাই চ্যানেলকে সাপোর্ট করবেন। আর আজকে যে উপরে শোলা দেওয়া আছে, বেড়া নাই, আপনার সহযোগিতা থাকলে ইনশাল্লাহ একদিন বেড়া হবে, উপরে টিন হবে নাকি?
অবশ্যই। তো
হ্যাঁ হ্যাঁ হতেই পারে মানুষের ভালোবাসা থাকলে। আর আর একটা কথা, মানুষ হইতে সাবধান, মানুষকে বিশ্বাস করবেন কিন্তু তাকে দুর্বল জায়গাটা দেখাবেন না, কারণ আমরা সবাই লোভী।
তো আপনাদের সামনে কাদের ভাই আপনাকে-
শেষ বয়সে এসে কিন্তু দুর্বল পয়েন্ট দেখায় কিন্তু ধরা খাইছে, আরেকজনের কাছে ধরা খাইছে কিন্তু দুর্বল পয়েন্ট দেখানোর কারণে।
কাদের ভাই মনে কাদের ভাই মনে হলো আমি আপনাকে ডিস্টার্ব করতেছি।
না, কিসের ডিস্টার্ব?
তা আপনি তো খালি খাইয়ে যাচ্ছেন, কিছুই বলেন না।
খাই সময় পাচ্ছি না।
নিয়ম অনুযায়ী খাওয়ার সাথে খাওয়ার সময় কথা বলা লাগে না, ভিডিও ধরে বলেছে না কয়।
তবে
তো কবিরাজ কিন্তু আজকে এখানে দুইটা আছে,
না
আপনাদের খুবই পরিচিত একটা মুখ।
তবে ওটা করার দরকার নাই, কিন্তু আমি বেয়াসের উদ্দেশ্যে বলছি যে দেখেন, আমরা আমি কিন্তু এদের দলেই ছিলাম একদিন, এদের দলের থেকেই আমি শিক্ষা হয়ে আইছি।
কাজে
কিছুদিন আমরা আড়ালে আড়ালে ছিলাম, তা আপনাদের দোয়ায় আজকে আবার একখানে হয়েছি।
তো এখানে
ভাই মিটন, আমরা যদি মিলে জুলে চলতে পারি, যাতে আমাদের মধ্যে কোনো হট্টগন্ডগোল না হয়।
আগেও হয় না, কোনোদিন হবে না,
হবেও নয় আমার বিশ্বাস।
ভাই আমরা কোনো মানুষের আগেও লাগেনি, পিছনে লাগেনি, কিন্তু আমাদের নিয়েই মনে করেন যে মানুষের রাতের ঘুম নেই, যে কিভাবে ওরা সকালে উঠে ওর পিছনে লাগা যায়।
ওই ঘুম না পাইলে বসে থেকে লাভ নাই, কোনো লাভ নাই।
ওটাই ওটাই।
সবার উদ্দেশ্যে একটা মানে গুড নিউজ আছে, সেটা হলো আমি কিন্তু ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে, গোল্ডেন প্লে বাটন পাচ্ছি। গোল্ডেন প্লে বাটন চিনেন তো?
কারোর কাছে আবার এটা ব্যাড হতে পারে, কষ্টের খবর হতে পারে,
হ্যাঁ, পারে, অবশ্যই পারে।
ইউটিউব থেকে স্বর্ণ পদক পাচ্ছি, আসছে ইউপিএসএ আসছে, তো হয়তো দুই
অ্যাকচুয়ালি ভিউয়ার্স, দালালি করে দুটি টাকা ইনকাম করা যায়, কিন্তু গরুর মালিক হওয়া যায় না।
স্বর্ণের কি স্বর্ণ
না মামা, আপনি কিন্তু খালি উচিত কথা কন।
আমি উচিত বাদ।
অন্যের গাইগুড়া দেখি জলি লাভ নাই ভাই, জলা বাদ দাও, নিজে পারলে নিজে কিছু করি খাও, সে ক্ষমতা তো মনে হয় না আছে।
নিয়মে দিন,
সিটারি বাদ দিয়ে ভালো কিছু করি লিগেল পথে খাও, অন্যের পিছনে লাগার দরকার নেই।
আমি কাম করতে পারলে খাবো, না পারলে না খাবো।
আরেকটা কথা আমি ভিউয়ার্সের উদ্দেশ্যে বলতে চাই, সেটা হলো ওই রোজার মাস বা রমজান মাস এক মাস থাকে, বারো মাস রোজা থাকে না, ঠিক আছে? ওই রমজান মাস যেটা ছিল ভিক্ষি করার মাস ছিল, ওটা চলে গেছে, ওই আর এগারো মাস আর ভিক্ষি করতে পারবে না ভাই, বুঝছো?
নিজের কর্মদক্ষতা, নিজের যোগ্যতা কাজে লাগাও, ইউটিউবে কিছু করতে পারবে।
তবে একটা কথা কি মামা, সৎ সাহস আর সততা দুটো যদি একসঙ্গে কাজে লাগান যায়, আকিজ কোম্পানির মালিক কিন্তু বিশ টাকা নিয়ে ঢাকা শহরে গেছিল, আজকে কিন্তু বাংলাদেশের এক নম্বর ধনী ব্যক্তি।
মামা
সৎ সাহস এবং সততা কাজে লাগাইছে, তাই হয়ে গেছে। তবে লক্ষ্য থাকতে হবে সেবার সঠিকভাবে, কারো পেটে লাগতে পারি না।
ঠিক।
তো বন্ধুগণ, আপনাদের তো বলেই না, এখানে কিন্তু মিন্টু ভাই উপস্থিত আছে। বন্ধুগণ, আপনাদের খুবই পরিচিত একটা মুখ, এর কাজই খাওয়া। তাহলে ভাই আপনাকে কি ডিস্টার্ব করলাম? আরো অনেকেই আছে, এই যে আপনাদের পরিচিত একটা মুখ জাহাঙ্গীর ভাই, নাহিদ ভাই আছে, সালাম ভাই।
হুম ভাই, খাওয়ার সময় আর কি বলবো, কথা কি বলা যায়
না, খাওয়ার পরেও খাওয়া যায় না।
কিছু বলেন
না।
আমার মাথা খুলে চোখ দেখাও।
হ্যাঁ দেখাইছি তো, শিপন ভাই আছে।
হ্যাঁ,
জীবনের কাছে একটা পুরস্কার দেবো, যে চুলের ভালো কাটিং দিয়েছে এই জন্য চুল কাটিং
খাওয়া দাওয়া কিন্তু শেষ, একটু আগায় আসো। সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, সেটা হলো পিছাই তো বেশি হয়েছে। সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যারা চ্যানেল খুলবেন নিজের যোগ্যতায় চেষ্টা করবেন, একদিন সফলতার শীর্ষে যাবেন একশো পার্সেন্ট। কারণ আমার কিন্তু prank TV twenty six channel নষ্ট হয়, হওয়ার পরে বর্তমানে ওয়ান মিলিয়ন প্লাস, মানে এগারো লক্ষ এগারো লক্ষ প্লাস সাবস্ক্রাইবার, আরও কিন্তু দুই তিনটা চ্যানেল আছে। তো যাই হোক, সব কিছু কিন্তু কষ্টের ফল, আপনারা চেষ্টা করবেন, বাট কারোর পিছনে লাগবেন না। আর এই যে কাদের ভাই আছে, সে কিন্তু যথেষ্ট ভালো কাজ করে, তাদের টিম মেম্বার আছে, সাপোর্ট করবেন সবাই, যাতে তারা খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই মনিটাইজ পায় এবং গোল্ড সিলভার প্লে বাটন পায়। গোল্ডেন আপাতত পাওয়ার দরকার নাই, সিলভার হ্যাঁ সিলভার পাইলে এনাফ।
প্লে বাটন,
আমি কিন্তু পাঁচটা পাইছি সিলভার প্লে বাটন। যাই হোক, একটা পাইক তারা, আমি এটা দোয়া করবো যাতে একটা পাইলেও অগত্য আমরা অগত্য বলতে পারবো যে আমাদের টিমের সবাই একটা করে সিলভার প্লে বাটন পাইছে। এটা কিন্তু কর্মদক্ষতার উপরেই পায়।
এত বাপকে একটু দে, তুই
সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
কাদের ভাই, আপনি কিছু বলে শেষ করে দেন।
হ্যাঁ ভাই, না, আমি কিছু বলবো না, ওই আমার দাদু বলুক।
তারপর ভাই
শেষ, সমাপ্ত, যা করার।